আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা ও স্বাগতম। আমি আট শতাংশের মধ্যে একটি প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো সাদাপুর মোজা, বনগাঁ ইউনিয়ন সাদাপুর মোজা। আমাদের রাজাসনের পাশের গ্রামটা হলো সাদাপুর। সাভার পৌরসভা রাজাসনের পাশের গ্রামটাই হলো আপনার সাদাপুর গ্রাম। এই যে এটা হলো সাদাপুর কেন্দ্রীয় মসজিদ, দেখেন কত সুন্দর একটা মসজিদ, ঠিক আছে। এই মসজিদের পাশেই হলো প্লটটা। এরা এটা সিটি সরকারি সেটেলমেন্ট রাস্তা, ঠিক আছে। আমাদের পৌরসভার মধ্যে কম দামে জায়গা আসলে এখন পাওয়া যায় না, ছয় লাখ সাত লাখ আট লাখ টাকার মধ্যে জায়গা এখন অ্যাভেলেবল পাওয়া যায় না। তো আমরা এখন একবারে সরকারি সেটেলমেন্ট রাস্তার সাথে খুব সুন্দর একটা প্লট পাইছি, আট শতাংশ একটা প্লট। আপনাদের এই প্লটটা দেখাইতেছি, আপনারা ভিডিওটা না টেনে প্লটটা দেখার চেষ্টা করবেন, ঠিক আছে। এটা হলো আঠারো ফিট রাস্তা, সরকারি সেটেলমেন্ট রাস্তা আঠারো ফিট। আমি প্লটটা দেখাইতেছি, এই যে বাউন্ডারি করা এই প্লটটা, এখান থেকে আট শতাংশ বিক্রি হবে, এখান থেকে আট শতাংশ বিক্রি হবে। এই যে এখান থেকে বরাবর এই সোজা ওই যে সাদা পিলারটা দেখা যায়, ওই পিলার থেকে শুরু করে আর এই মাথা পর্যন্ত, ঠিক আছে। এই এই সোজা এখান থেকে এই সাইডে এই যে আট শতাংশ জায়গা, ঠিক আছে। এখান থেকে আট শতাংশ জায়গা বিক্রি করা হবে। সরকারি রাস্তা এখানে আঠারো ফিট, একবার মেন রাস্তার সাথে প্লটটা। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই জায়গাটা বিক্রি করা হবে। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং এটার সাথে রাস্তা আরেকটা আছে, এটা কর্নার প্লট, আপনাদের সুবিধার্থে দেখা যাচ্ছে। এই যে এই যে সাথে কিন্তু আরেকটা রাস্তা আছে বারো ফিট রাস্তা, সাথে কিন্তু আরেকটা রাস্তা আছে বারো ফিট রাস্তা। এই যে কর্নার প্লট, এটা সরকারি সেটেলমেন্ট রাস্তা আঠারো ফিট, এর পাশে হলো বারো ফিট রাস্তা, ঠিক আছে। এই কর্নার প্লট, এই যে বাউন্ডারি দেখেন, আশেপাশে অনেক ঘনবসতি আছে, খুব সুন্দর সুন্দর বাড়িঘর আছে, ঠিক আছে। স্কোয়ার একটা প্লট, স্কোয়ার একটা প্লট, আট শতাংশের একটা প্লট, খুব সুন্দর একটা প্লট। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এই সীমানা থেকে সোজা এই যে বাউন্ডারির ভিতরে দেখেন, খুব সুন্দর একটা প্লট। আমরা এই কারণে সাদাপুর আসছি, বনগাঁ ইউনিয়ন সাদাপুর মোজায়। অনেকে কম দামে কিছু জায়গা খুঁজতেছেন মেইন রাস্তার সাথে, যার কারণে এই ভিডিওটা করা। যারা জায়গাটা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা দ্রুত জায়গাটা বিক্রি করে দেব। জায়গাটার আস্কিং প্রাইস হলো পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, প্রতি শতাংশ পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। কেউ কোনো দামাদামি করবেন না, একবারে নেওয়ার মতো একটা দাম বলে দিলাম পাঁচ লাখ পঞ্চাশ হাজার, এটা মালিকের রেট, ঠিক আছে। পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা মালিকের রেট। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। একবারে সরকারি রাস্তার সাথে কর্নার একটা প্লট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।